নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা সুস্বাদু দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে, সেটা হলো পটল চিংড়ি। তো এই পটল চিংড়ি আপনারা সবাই হয়তো ভালো খারাপ সবাই পারেন, তো এটা কি করে অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি হয় এ আমি আপনাদের তৈরি করে দেখাবো। তার আগে আমি আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসুন, এখানে আমি ছশো গ্রাম পরিমাণের পটল খুব ভালো করে কেটে অর্ধেক করে নিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো আলুকে একটু বড় বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে চারশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ, সেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগছে ফ্যাটানো টক দই। এই ফ্যাটানো টক দইটা অবশ্যই মিক্সিতে ফ্যাটাতে হবে, তাহলে ব্লেন্ডারে করলে খুব ভালো করে মিশে যাবে। আর রয়েছে একটা বড় সাইজের টমেটো, সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। এখানে রয়েছে সাদা পেঁয়াজ দুটো, হাফ ইঞ্চি আদা আর তিন কোয়া বড় সাইজের রসুন দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর লাগছে সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়া গরম করতে দিলাম। আর এই কড়াতে একশো গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এই গরম তেলের ওপরে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আবার গ্যাস জেলে নেব। হাফ টিস্পুনের কম নুন অ্যাড করব। খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। তবে এই মাছটা খুব বেশি ভাজা যাবে না, ঠিক এইরকম ভাজা হলে তুলে নেব, খুব বেশি ভাজবো না। এবার এই গরম তেলের ওপরে পটলগুলো ছেড়ে দেবো। পটল খুব তাড়াতাড়ি ভাজার জন্য আবার অল্প পরিমাণে নুন অ্যাড করব।
ভালো করে নাড়িয়ে দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো, অবশ্যই হাই ফ্লেমে। আবারও এক মিনিট ভালো করে নেড়ে ভাজা হয়ে গেলে এবার পটলগুলো তুলে নেব। এবার এই একই তেলের ভেতরে আলুগুলো ছেড়ে দেব। খুব অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এইরকম বাদামি কালার হলে আলুগুলো তুলে নেব। গরম তেলের ভেতর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দেব, সঙ্গে এলাচ, লবঙ্গ, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। তবে এলাচগুলো একটু ফাটিয়ে দিলে ভালো হয়। এভাবে করে হাতের সাহায্যে ফাটিয়ে দেবো। সবার শেষে তেজপাতা, আদা রসুন লঙ্কার পেস্টটা অ্যাড করব। এভাবে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড কষানোর পর ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করব। আবার এক মিনিট ভালো মতো এই মশলাটা কষে নেব। টমেটো পেস্ট করা টমেটো অ্যাড করব। খুব ভালো করে দেড় মিনিট পর্যন্ত মশলাটা কষতে হবে। ভেজে রাখা পটল আর আলু ছেড়ে দেবো। ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
মশলাটা কষতে কষতে এইরকম ড্রাই হয়ে আসতে টক দই অ্যাড করব। ওয়ান টিস্পুন চিনি অ্যাড করব, তবে চিনিটা অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন নাও পারেন। আর এই চিনিটা স্বাদকে বেশ ব্যালেন্স করে, একটা টেস্ট হয় অন্যরকম। এবার মিক্সিতে মশলা ধোয়া জল অ্যাড করে দেবো। আরও অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব। এবার চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। আবার গ্যাসের ফ্লেম হাই করে এক মিনিটের জন্য ফুটতে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করে অল্প কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে, তাহলে এই রান্নাটা একটা আলাদা মাত্রায় স্বাদ এনে দেবে। আর গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এইভাবেই চটজলদি তৈরি করে ফেলুন অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি।